হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চাইছেন, অ্যাঞ্জেল তোমাদেরকে কোন শুভেচ্ছা বার্তা সেন্ড করছেন। চলো, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আমার ভিউয়ার্সদের কি মেসেজ দিতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সদের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায়? Thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you universe. এই কার্ডটা নিজে থেকে এসছে, রাখবো, আর বাকি আমি এখানে সাজিয়ে দিলাম। নিজে থেকে যেটা পড়েছে সেটা রেখে দেবো। Thank you universe, thank you angel, thank you. Okay, চলো দেখে নিই যে নিজে থেকে যে কার্ডটা এসছে কি কার্ড, কি কি শুভেচ্ছা বার্তা দিচ্ছেন। জাস্টিস। ওকে, কেউ এখানে তোমরা জাস্টিস চাইছো, বা বা কেউ এখানে তোমরা জাস্টিস চাইছো বা ব্যালেন্স চাইছো কোনো সম্পর্কের ক্ষেত্রে বা নিজের জীবনে হয়তো ব্যালেন্স চাইছো, বা কোনো সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স করতে চাইছো, বা ব্যালেন্স কেউ তোমার সাথে ব্যালেন্স করে চলুক সেটা চাইছো, বা চাইছো জাস্টিস। এখানে কেউ যে আমার সাথে যে অন্যায়টা হয়েছে সেটা জাস্টিস হোক, বা আমি জাস্টিস পাই, বা এখানে হয়তো কোনো কোর্ট রিলেটেড, আইনত আইন রিলেটেড কোনো ম্যাটারের সাথে হয়তো তোমরা যুক্ত আছো। তবে ক্ল্যারিফাই করব। Please clarify justice, thank you. Please clarify, please clarify justice, please clarify justice, এটাও আসতে চাইছে। আচ্ছা, হুম, সত্যি এখানে তো কেউ টক্সিক ছিল, আমি বললাম না যে কেউ ব্যালেন্স বা কিছু, বা এখানে টক্সিক কিছু তো তোমার সাথে করাই হয়েছে, কেন ডেভিল কার্ড চলে এসছে। টক্সিক এমন কিছু করা হয়েছে, টক্সিক বিহেভিয়ার, সেখান থেকে তুমি জাস্টিস চাইছো। তো এইট অফ ওয়ান্ডস অর্থাৎ ইউনিভার্সের থেকে তোমাকে জাস্টিস দেওয়া হবে। বা যদি তুমি করে থাকো কারোর সাথে কোনো টক্সিক বিহেভিয়ার বা কাউকে কিছু টক্সিক কথা বা এমন কোনো রূঢ় কথা তুমি বলে ফেলেছো যেটা তুমি কিছুতেই ফিরিয়ে নিতে পারছো না, যার জন্য তোমার সাথে হয়তো কারোর সম্পর্ক একদম নষ্ট হয়ে গেছে, সেখানে ব্যালেন্স আসবে। হতেই পারে বন্ধুরা, হয়তো তুমিই কারোর সাথে এমনভাবে কিছু কথা বলে দিয়েছো যেখান থেকে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো সেখান থেকেও কিন্তু চিন্তা করো না, কমিউনিকেট করো, এখানে হার্ট টু হার্ট কনভারসেশন করো। যদি তুমি কারোর সাথে টক্সিক বিহেভিয়ারটা করে থাকো তাহলে তুমি কমিউনিকেট করো, আর যদি অন্য কেউ তোমার সাথে এই বিহেভিয়ারটা করে থাকেন তাহলে তিনি তোমার সাথে কমিউনিকেট করবেন, তিনি কমিউনিকেট করবেন। এখানে তুমি জাস্টিস তো পাচ্ছ। আর আরেকটা কথা, যারা কোনো সম্পর্কের মাঝখানে ব্যালেন্স চাইছো, যে ব্যালেন্স এসে যাক সম্পর্কটা, কথা বলতে হবে। এখানে এখানে কমিউনিকেশনের গ্যাপ রয়েছে, এখানে কমিউনিকেশন গ্যাপের জন্যই কিন্তু তোমাদের সম্পর্কর মধ্যে ব্যালেন্সের অভাব হয়েছে। তো এখানে ডেফিনেটলি এখানে কিন্তু তোমাদের কথা বলতে হবে, বা অন্য কেউ যদি তোমার সাথে কমিউনিকেশন গ্যাপ এনে থাকে তাহলে তিনি আগামীতে কথা বলবেন এবং এই সম্পর্কে বা এই বিষয়বস্তুতে একটা ব্যালেন্স আসবে। Okay, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. আর প্রভাতী শুভেচ্ছা। The world, okay, please clarify the world, please clarify the world, please clarify the world. আচ্ছা, তুমি যদি, তোমরা যদি নিজের জন্য স্ট্যান্ড নিতে পারছিলে না, অসহায় ফিল করছিলে, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া, নিজের পছন্দ অপছন্দকে বলা সবার সামনে, ওই বলার ক্ষমতাটা যদি ছিল না, বলতে পারতে না, আগামীতে আসছে অসম্ভব কনফিডেন্ট। একটা সাইকেল তোমাদের জীবনের এন্ড হতে চলেছে বন্ধুরা, একটা সাইকেল তোমাদের জীবনের এন্ড হতে চলেছে এবং তোমরা অসম্ভব, তোমাদের কনফিডেন্ট লেভেল অসম্ভব বাড়তে চলেছে এবং তোমরা এমন একজন মানুষ হতে চলেছো যেখানে তোমাদের বড্ড যা আর কিছু যায় আসবে না। এখন হয়তো বড্ড কি সব কিছুতেই যায় আসে, কেউ কল না করলে, কেউ কথা না বললে, কেউ মেসেজ না করলে, বা জীবনের চলার পথে মানে একটুতেই হয়তো তুমি কষ্ট পাও, আঘাত পাও, ভেঙে পড়ো, চোখের জল ফেলো, নিজেকে অসহায় মনে করো, এরকম অনেক মানুষ থাকতে পারো তুমি, তোমরা এখানে। কিন্তু আগামী দিনে সেই সাইকেলটা এন্ড হচ্ছে বন্ধুরা। আগামী দিনে তোমরা বুঝতে পারবে যে তোমাদের, আমাদের প্রত্যেকের ভেতরে দুটো সাইড আছে, নেগেটিভ পজিটিভ। তো তুমি অ্যাওয়ার হয়ে যাবে তোমার ভেতরের কোনটা পজিটিভ সাইড তো কোনটা নেগেটিভ সাইড, সেই সম্বন্ধে তুমি বুঝতে পারবে। এবং এই যে বুঝতে পারবে, বুঝতে পেরে তুমি সেগুলোর উপরে কাজও করবে। আমি দেখতে পাচ্ছি বন্ধুরা তোমাদের ভেতরে যে নেগেটিভ, নেগেটিভ বলতে যেটা আমাদের কিছু অসহায়তা থাকে সেটাও কিন্তু আমাদের শ্যাডো, আমাদের কিছু অ্যাটাচমেন্ট থাকে সেটাও আমাদের শ্যাডো। আগামী দিনে তোমরা তোমাদের সেই শ্যাডো সাইডের উপরে কাজ করছো এবং তোমরা নিজেদেরকে টোটালি চেঞ্জ করে ফেলছো। হ্যাঁ, কুইন অফ ওয়ান্ডসের জায়গায় চলে আসছো। আগামীতে তোমরা জানবে তোমাদের কি, তোমাদের সমস্যাটা কোথায়, তোমাদের শ্যাডো কোথায়, তোমাদের, তোমরা কি চাও, কোনটা চাও, মানে সমস্ত কিছু সম্বন্ধে তোমরা পুরোপুরি অ্যাওয়্যার হয়ে যাবে এবং তোমরা সেটাই করবে যেটা তোমরা চাও আগামীতে। এবং এখন যে সাইকেলটা চলছে, যেটা তুমি নিজের জন্য নিজে কিছু করতে পারছো না, অসহায় ফিল করছো, সেই সাইকেলটা এন্ড হচ্ছে। এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ, যদি এখানে কেউ এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে আছো যেখানে তোমাকে অসম্ভব ডমিনেট করা হয়, ম্যানিপুলেট করা হয়, ইউজ করা হয়, তুমি বুঝতে পেরেও কিছু করতে পারছো না, তুমি বুঝতে পারছো তোমাকে ইউজ করা হচ্ছে, মিথ্যা বলা হচ্ছে, ম্যানিপুলেট করা হচ্ছে কথার দ্বারায় বা ভয় দেখিয়ে তোমাকে কিছু করা হচ্ছে, যেখানে তুমি অসম্ভব ডমিনেশন ফিল করছো যে আমি কিছুতেই নিজের কথা বলে উঠতে পারছি না, সেই সাই কেউ এটা করছে, কোনো কোনো ফেমিনাইন এনার্জি হতে পারে এখানে যে তোমাকে এভাবেই ডমিনেট করে রেখেছে, সেই এনার্জিটা সেই তার সেই এনার্জির এন্ড হচ্ছে, সেই সাইকেলটার এন্ড হচ্ছে। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জি হতে পারে, যিনি তোমার মানুষটি হয়তো অন্য কারোর দ্বারা ম্যানিপুলেট হতো, ইউজ হতো, তাকে ডমিনেট করা হতো, কখনো ব্ল্যাক ম্যাজিক করে তাকে তোমার থেকে সরিয়ে নেওয়ার চেষ্টাও করা হয়েছে। সেই সাইকেলটা না এন্ড হচ্ছে বন্ধুরা, দেখো একটা সাইকেল এন্ড দেখাচ্ছে। তো এটা তুমিও হতে পারো, তোমার সাথেও যদি এমনটা হচ্ছে সেই সাইকেলটারও এন্ড হচ্ছে। আর এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও এনার্জি হতে পারে যে তার জীবনে তাকে যে এই যে কারণ ইনফ্লুয়েন্সে সবসময় চলতে হতো, সেই ইনফ্লুয়েন্সটা শেষ হচ্ছে, আর সেই মানুষটি তাকে তার উপরে ইনফ্লুয়েন্স খাটাতে পারবে না, সেটা শেষ হচ্ছে, এন্ড হচ্ছে। ওকে, আর মহামান্য অ্যাঞ্জেল আর কি মেসেজ সেন্ড করছো আমার ভিউয়ার্সদেরকে? King of Cups, okay, please clarify King of Cups, please clarify. Oh my God, <laughs> Two of Cups, very sweet. আচ্ছা, এখানে আগামীতে কারোর তো রিইউনিয়ন হচ্ছে। এখানে আগামীতে তোমার, তুমি যদি ফেমিনাইন হয়ে থাকো তাহলে তোমার যিনি ম্যাসকুলাইন, তোমার ডিভাইন কাউন্টার পার্ট তোমার কাছে আসবে, তোমরা এক পেজে আসবে, তার মনে তোমার জন্য ভালোবাসা আসছে, ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে, তিনি ফিল করছেন, তিনি ফিল করছেন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে তার মনে ভালোবাসা। তিনি আসবেন, প্যাশনেটলি আসবেন, ভালোবাসা নিয়ে আসবেন এবং তোমার যা ডিজায়ার ছিল সেটা পূরণ করবেন। আচ্ছা, আগামী দিনে তোমাদের রিলেশনশিপের মধ্যে আসছে অ্যাওয়ারনেস, তোমাদের কুণ্ডলিনী জাগরণ হচ্ছে বন্ধুরা, অ্যাকসেপ্টেন্স আসছে, তুমি অ্যাকসেপ্ট করে নিচ্ছ যে ওই আমার কাউন্টার পার্ট, এবং সেও অ্যাকসেপ্ট করে নেবে যে হ্যাঁ তুমিই ওর কাউন্টার পার্ট, হ্যাঁ তুমি ডিভাইন কাউন্টার পার্ট। দুজন দুজনকে অ্যাকসেপ্ট করছো, দুজন দুজনের সম্বন্ধে তোমাদের একটা উপলব্ধি আসছে যে হ্যাঁ ওই আমার সোলমেট বা ওই আমার টুইন বা ওর সাথেই আমার পাস্ট লাইফ কানেকশান বা ওই আমার ডিভাইন কাউন্টার পার্ট। এই যে একটা অ্যাকসেপ্টেন্স বা অ্যাওয়ারনেস, বোঝা, উপলব্ধি করা, সেটা সম্পর্কের মধ্যে আসছে এবং ইকুয়াল গিভ অ্যান্ড টেক আসছে সম্পর্কের মধ্যে। তোমরা দুজনেই দুজনকে সমানভাবে ভালোবাসবে এবং তোমরা যদি চিন্তা করছো যে আমাদের রিলেশনটা কি টিকবে, দেখো উপরে অ্যাঞ্জেল রয়েছেন, তোমাদের ভালোবাসাটা সম্পূর্ণ ঈশ্বরের দ্বারা, অ্যাঞ্জেলের দ্বারা গাইডেড, পুরোপুরি গাইডেড, অ্যাঞ্জেলের ব্লেসিংস দিয়ে গাইডেড। হ্যাঁ, কেউ তো এখানে তোমার জন্য ভালোবাসা ওভারফ্লো হচ্ছে তার মনে। এটা তুমিও হতে পারো বন্ধুরা, যে তোমার মনে কারোর জন্য ভালোবাসা ওভারফ্লো হচ্ছে এবং যদি তুমি হও যে তুমি বুঝতে পারছো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আগামী দিনে তুমি তার কাছে যাচ্ছ এবং তাকে বলছো, বলে তোমাদের মধ্যে একটা ইউনিয়ন হচ্ছে বন্ধুরা, আর ভীষণ সুইট হবে সেই union. Okay, thank you, thank you universe, thank you angel, thank you, thank you.
আর কি প্রভাতী শুভেচ্ছা? The Emperor. Please clarify the Emperor, please clarify the Emperor, please clarify the Emperor. Oh my God, Queen and Emperor. আচ্ছা, এখানে কেউ এমন যে ভীষণ ইগোয়েস্টিক পার্সন, মানে কোনোদিনও মানে ভালোবাসবে অথচ কোনোদিন বলবে না মুখ ফুটে, এরকম একটা এনার্জি। এম্পারার, উনি, আমি বলতাম যে উনি মাথা নত করেন না, উনি কখনো মাথা ঝোঁকান না, উনি স্বীকার করেন না। উনি যদি কাউকে ভালোবাসেন সেটা কাজের মাধ্যমে দেখান, বাট উনি স্বীকার করেন না, ওনার মধ্যে ইমোশন দূর দূরান্ত নেই। বাট সেই মানুষটা কিন্তু আলটিমেটলি এসে তোমার কাছে কিছু বলবে। এখানে আগামী দিনে কমিউনিকেশান, যদি তুমি এই এই পার্সন হয়ে থাকো যে তুমি কাউকে কিছু তোমার বলার আছে কিন্তু তুমি বলবো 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 তুমি দ্বিধা বোধ করছিলে যে আমার কি বলা উচিত হবে, আমার কি বলা উচিত হবে, বা আমার কি, আমি কি বলতে পারবো, আমার ফেস লস হবে না তো, বা আমি ছোট হয়ে যাব না তো, বা একটা ইগো কাজ করছিল, এটা যদি তোমার মধ্যে, তাহলে তুমি সেইখান থেকে বেরোবে। আগামী দিনে তুমি ক্লিয়ার কমিউনিকেশান করছো, কিন্তু সেই কমিউনিকেশানটা খুব স্ট্রেট ফরওয়ার্ড, সেখানে কিন্তু ওই মানে ইমোশনালি নয়। কেন কি এম্পারার, এম্পারার কোনোদিনই সেইভাবে ওই ইমোশনালি আমি তোমায় ভীষণ ভালোবাসি বা মরে যাব তোমাকে ছাড়া বাঁচবো না, এইভাবে কোনোদিনই তারা বলবে না। কিন্তু ক্লিয়ার একটা কমিউনিকেশান তুমি করছো আগামী দিনে, খুব স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক যেটা চাইছো সেটা তুমি বলছো, খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা কমিউনিকেশান কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে একটা স্ট্রেট ফরওয়ার্ড কমিউনিকেশান আগামীতে। এটা তুমি হলে তুমি, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, ইমোশনালি নয়, বাট উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে তোমাকে কিছু তো বলবেন। এখানে ক্লিয়ার কিছু কমিউনিকেশান আসছে, হ্যাঁ ক্লিয়ার কমিউনিকেশান আসছে, এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ মনে হচ্ছে যে এখানে তোমরা দুজনেই নো কন্ট্যাক্টে রয়েছো, তোমার পার্সনও ইগো নিয়ে বসে আছে, তুমিও নিজের সিদ্ধান্তে অটল হয়ে বসে আছো। এটা আর অন্য একটা মেসেজ। দুজনেই দুজনের দিক থেকে মুখ ঘুরিয়ে বসে আছো। দেখো রানী ওই দিকে তাকিয়ে আছে, কিং এই দিকে তাকিয়ে আছে, দুজনেই দুজনের দিক থেকে মুখ ঘুরিয়ে বসে আছো। দুজনেই দুজনের গ্রাউন্ডে তোমরা ঠিক, তুমি মনে করছো তুমি তোমার গ্রাউন্ডে ঠিক কথা বলছো, সেও কিন্তু মনে করছে সে তার গ্রাউন্ডে ঠিক কথা বলছে। এখানে একটা, এখানে কিছু কিছু মানুষের এই সিচুয়েশন থাকতে পারে। তো এখানে কিন্তু দুজনেই তোমরা দুজনের দিক থেকে কিন্তু ঠিক, সঠিক, তোমাদের দুজনকেই কিন্তু এগিয়ে আসতে হবে। এই মেসেজটা যাদের জন্য, তোমাদের দুজনকেই এগিয়ে আসতে হবে। আমরা নিজেরা প্রত্যেকের দিক থেকে কিন্তু কিছু কিছু সঠিক আমরা, হ্যাঁ, তা বলে অন্যেরটা বেঠিক নয়। আমরা সঠিক মানেই কিন্তু অন্যেরটা বেঠিক নয়, এটা আমাদের দুজনকেই বুঝতে হবে।
এই মেসেজটা কারোর কারোর জন্য। তো তোমরা দুজনেই যদি তুমি ওদিকে তুমি এদিকে এরম যদি মুখ ঘুরিয়ে থাকো তাহলে তো কোনোদিনই ইউনিয়নটা হবে না। হ্যাঁ, তো এখানেও বলা হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশান করো, হার্ট টু হার্ট কমিউনিকেশান করো, সত্যিটা বলো, ট্রু সেলফে আসো। তোমরা দুজনে ট্রু সেলফে আসো না যখন কথা হয় তোমাদের মধ্যে, কিন্তু যখন কথা হয় তোমরা ট্রু সেলফে, অথেন্টিক সেলফে কথা বলো না, প্রিটেন্ড করো। তুমিও প্রিটেন্ড করো যে আমার কিছু যায় আসে না, বা হয়তো বোঝাতে চাও কিন্তু সেভাবে বলো না যেভাবে অন্য মানুষটার বুঝতে সুবিধা হয়। পরিষ্কার বলতে হবে, ক্লিয়ার বলতে হবে যে হ্যাঁ আমি তোমার সাথেই সম্পর্কটা চাই, বা এই মানুষটাকেও বলতে হবে যে হ্যাঁ আমি তোমার সাথেই রিলেশনটা চাই, এটা বলতে হবে। ওকে, আচ্ছা, আর কি মেসেজ মহামান্য অ্যাঞ্জেল, আর কি মেসেজ দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? Three of cups, okay, please clarify three of cups. আচ্ছা, এখানে নতুন কেউ তোমার ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল থেকে কেউ তোমাকে অফার করতে পারে, ফ্রেন্ড সার্কেল থেকে, বা তোমরা এতদিন হয়তো বন্ধু ছিলে কিন্তু সেই বন্ধুত্ব থেকে তোমাকে একটা সে অফার করতে পারে যে আমরা মোর দ্যান ফ্রেন্ড হতে পারি, চলো আমরা একটা নিউ স্টার্ট করি, এরকম কোনো মেস এরকম কোনো অফার কিন্তু আসতে পারে তোমার লাইফে, বা হয়তো তুমি কাউকে এরকম কোনো অফার দেওয়ার কথা ভাবছো, সেটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, রিইউনিয়ন দেখতে পাচ্ছি, যারা নো কন্ট্যাক্টে আছো ডেফিনেটলি আগামী দিনে রিইউনিয়ন হচ্ছে। আগামী দিনে যারা কল মেসেজের জন্য ওয়েট করছো ডেফিনেটলি আগামী দিনে তোমাদের জন্য কোনো গিফট আসতে পারে, কল মেসেজ আসতে পারে, জীবনে নতুন কোনো বন্ধু আসতে পারে। বন্ধু, ইয়েস, জীবনে নতুন কোনো বন্ধু ম্যানিফেস্ট হচ্ছে, সেটা হতে পারে। আগামী দিনে কোথাও ঘুরতে যেতে পারো তোমরা, কোনো পার্টি, ঘুরতে যাওয়া, আনন্দ অনুষ্ঠানে জয়েন করা, এগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসছে দেখতে পাচ্ছি। ফুলফিলমেন্ট আসছে দেখতে পাচ্ছি আগামী দিনে, এনজয়, আনন্দ, ফুলফিলমেন্ট আসছে তোমাদের জীবনে। ওকে বন্ধুরা, আর কি প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স, আর কি প্রভাতী শুভেচ্ছা। আচ্ছা, চ্যারিটি করতে পারো তোমরা। Thank you. Please clarify six of pentacles, please clarify six of pentacles, please clarify six of pentacles. আচ্ছা, যা তোমরা চ্যারিটি করতে পারো, তোমাদের যারা অসহায় মানুষ, যাদের প্রয়োজন, যারা খুব নিডি, এরকম পার্সনকে তোমরা কিছু দান করতে পারো বা আগামী দিনে দান করছো বা তোমরা অলরেডি করো, তোমরা মানুষের পাশে দাঁড়াও, এরকম মানুষ তোমরা হতে পারো। আর যদি না হও তাহলে আগামী দিনে তোমরা করতে পারো, এতে তোমাদের সমৃদ্ধি বৃদ্ধি পাবে, তোমাদের দান করলে তোমাদের অর্থও বৃদ্ধি পাবে। আগামী দিনে কোনো সম্পর্কের ক্ষেত্রে ইকুয়াল গিভ অ্যান্ড টেক আসছে, ব্যালেন্স আসছে। এখানে ইকুয়াল, এখানে কোনো সম্পর্ক যদি স্টেবিলিটি চাইছো, বারবারই ঘুরে ফিরে না একই মেসেজ আসছে আজকে, তোমরা কোনো রিলেশনশিপে যদি স্টেবিলিটি চাইছো তাহলে তোমাকে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে হবে বন্ধুরা। বা এখানে তোমার জীবন সংক্রান্ত মানুষ, উনি হয়তো অন্য কাউকে, বা এটা তুমিও হতে পারো, তুমি ভুল মানুষকে প্রোভাইড করে গেছো, ভুল মানুষকে প্রোভাইড করে গেছো, কিন্তু তোমার অ্যাকচুয়াল যিনি ডিভাইন কাউন্টার পার্ট তিনি তোমার দিকে তাকিয়েই থাকতেন, তুমি তার দিকে কিন্তু তাকাওনি, তুমি তাকে খুব মেপে মেপে দিয়েছো, মেপে মেপে যে তোমার এইটুকুই ধরো, তোমার এইটুকুই ধরো, মানে এনার্জি, ভালোবাসা, কেয়ার, যা কিছু খুব মেপে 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 তাকে দিয়েছো। হ্যাঁ, কিন্তু তিনি কিন্তু সেটা ডিজার্ভ করেন না। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি ভীষণ মেপে সংকীর্ণভাবে তোমাকে দিয়েছেন তার এনার্জি, তার ভালোবাসা খুব মেপে মেপে দিয়েছেন। বেশি যদি হয়ে যায় দেওয়াটা তাহলে উনি উনি চাননি যে বেশি গাঢ় হোক রিলেশনটা, তখন হয়তো উনি চাননি, সেটাতে ওনার হয়তো প্রবলেম ছিল। হ্যাঁ, ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, এখানে ফ্যামিলি কোনো ইস্যু থাকতে পারে। তো হয়তো উনি ফ্যামিলিকে খুব প্রোভাইড করেছেন, তোমাকে করেননি, সেটাও হতে পারে এখানে। বা তুমিও হতে পারো যে তুমি তোমার ফ্যামিলিকে বেশি ফোকাস করেছো, তুমি সেই মানুষটির দিকে তাকাওই নি বা সেই মানুষটিকে কিছু প্রোভাইড করোই নি যেটা সে ডিজার্ভ করে। তো আগামী দিনে তুমি বা তোমার মানুষটি যেই হয়ে থাকো, তুমি যদি এখানে এই সেই সম্পর্কে স্টেবিলিটি চাইছো তাহলে অবশ্যই তোমাকে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে হবে। সে যেটা ডিজার্ভ করে সেটাই তাকে দিতে হবে, তবেই এই সম্পর্কে স্টেবিলিটি আসবে, আদারওয়াইজ আসবে না। হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা, এখানে অর্থ বুঝেও খরচ করার কথা বলা হচ্ছে। অর্থ সঞ্চয় করো, অর্থ বুঝে খরচ করো, অর্থ সঞ্চয় করো, বুঝে অর্থ খরচ করো। হয়তো ভুল পথে বেশি অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, বা তুমি ভুল কাউকে কারোর জন্য অর্থ বারবার ব্যয় করে চলেছো, সেটাও মেসেজ। ভুল মানুষের মানুষকে তুমি তোমার অর্থ, তোমার মানে ভালোবাসা, তোমার এনার্জি তুমি ভুল কোনো মানুষকে দিয়ে চলেছো বন্ধুরা। হ্যাঁ, এটা তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যে তিনি ভুল একটা মানুষকে কন্টিনিউ দিয়ে চলেছেন, সেখান থেকে বিরত হও। যদি তুমি হও তুমি, তো তোমার মানুষটিও হয়তো ভবিষ্যতে বুঝতে পারবেন। Thank you. R judgement, justice দিয়ে কার্ড শুরু হয়েছিল, জাস্টিস দিয়ে শুরু হয়েছিল জাজমেন্ট, এটাই আমি লাস্ট নিচ্ছি। জাজমেন্ট, যদি তোমরা বহুদিন ধরে কোনো কিছু প্রেয়ার করছো, ম্যানিফেস্ট করছো, কিছু চাইছো ইউনিভার্সের কাছে, please clarify judgement, please clarify judgement. Third party সিচুয়েশনে যারা আছো তারা হয়তো ঈশ্বরের কাছে মানে প্রবল পরিমাণে প্রে করো থার্ড পার্টির থেকে তাকে রিমুভ, থার্ড পার্টি জীবন থেকে যেন রিমুভ হয়। Three of pentacles, third party যেন জীবন থেকে রিমুভ হয়ে যায়। তো ডেফিনেটলি ঈশ্বর বলছেন তোমার আর্তনাদ আমার অবধি পৌঁছে গেছে, বিচার আমি করব, ধৈর্য ধরো, বিচার আমি করব। ওকে, ব্যবসা সংক্রান্ত কোনো ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেস করেছিলে বা ব্যবসা সংক্রান্ত কোথাও কোনো লস খেয়েছো, সেখান থেকে তুমি ঈশ্বরের কাছে হয়তো প্রে করেছো তোমাকে উদ্ধার করার জন্য, খুব হয়তো লোন হয়ে গেছে, কারোর ক্ষেত্রে লোন হয়ে গেছে, কারোর ক্ষেত্রে অর্থনৈতিক প্রবলেম হয়ে গেছে, তুমি হয়তো প্রে করেছো এই এই অর্থনৈতিক সিচুয়েশনটা থেকে তোমাকে বার করতে, তো ডেফিনেটলি বার হবে তুমি। ঈশ্বরের কাছে তোমার প্রেয়ার পৌঁছে গেছে। তুমি যেটাই ম্যানিফেস্ট করেছো বা যেটাই তুমি প্রে করছো ইউনিভার্সের কাছে যে ঈশ্বর আমাকে এটা পাইয়ে দাও, বা তুমি কোনো পার্টনারশিপ চাইছো, কারো পার্টনারশিপ বলতে কাউকে পার্টনার হিসাবে, লাইফ পার্টনার হিসাবে নিজের জীবনে চাইছো, তাহলে ডেফিনেটলি ঈশ্বর বলছেন আমি আমি ব্লেসিংস দিচ্ছি, এটা হবে, এটা হবে, কিন্তু ওয়েট করো, ওয়েট করো। ঈশ্বরের বিচার, ইউনিভার্সের বিচার হয়, একটু দেরি হচ্ছে, বাট এটা হবে। হ্যাঁ, তো এই ছিল বন্ধুরা আজকের আজকের ইউনিভার্স অ্যাঞ্জেলের তরফ থেকে তোমাদের জন্য ব্লেসিংস, প্রভাতী শুভেচ্ছা। আজকের এখানেই শেষ করছি বন্ধুরা। নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।